সালামু আলাইকুম রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছুই নাই আজকের যে মিত্র আগামীকালকে শত্রু হতে পারে আবার গতকালকে যে শত্রু ছিল সে আজকে আপনার মিত্র হতে পারে রাজনীতিতে জোটগুলোর আসলে নৈতিক জায়গা আমার মনে যে কখনোই ছিল না গতকালকে যে মিত্র আজকে শত্রু হতে পারে সেটা হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপির বর্তমান রূপ এবং কি এনসিপির সাথেও সরকারের যে রূপ অথবা এনসিপির সাথে বর্তমানে জামাতের যে রূপ আপনি দেখেন গতকালকে সবাই একটা কোরআন ছিল এখন আলাদা আবার সবার সাথে যার সবচেয়ে বড় শত্রুতা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের নামে শুনলেও যাদের গায়ের মানে পশম দাঁড়াই বা মানে কি যেত না গুলি করে মায়রা ফেলাইতো সেই আওয়ামী লীগকে নিয়ে এখন পলিটিকের মানে রাজনীতির পলিটিক্সের পার্ট টু চলতেছে একটাই কারণ এখানে অন্য কিছু না এখানে আসলে ভালোবাসাটা কিছু না দরকার হচ্ছে যে আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোট চোখ বন্ধ করে বাংলাদেশে এখনো আপনি একদম যতই ফেসিস্ট বলেন সৈরাচার বলেন ন্যূনতম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পাবে ন্যূনতম এটা পাবে তো এই যে ভোটাররা তারা কোথায় ভোট দেবে কেউ কেউ বলছেন জাতীয় পার্টিতে কেউ বলছেন যে জামাত তলে তলে সেট আপ দিচ্ছে কেউ বলছেন বিএনপি তবে এই ইদানিং সময়ে বিএনপির কিছু কিছু বক্তব্য যদি এটা তাদের দলীয় বক্তব্য না দলীয় বক্তব্য না নেতাদের বক্তব্য এখন নেতারাও তো এক একজন এক একটা পোস্টে আছেন তবে তাদের বক্তব্যগুলো আসলে কতটুকু যৌক্তিক কতটুকু সঠিক সেটা বিচারের দায়িত্ব হচ্ছে জনগণের আপনার যিনি সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ আছেন তিনি একটা আহ্বান জানিয়েছেন কাকে বিএনপির যিনি আছেন বা দলটির যারা নীতি নির্ধারণী কাজ করেন তাদেরকে আওয়ামী লীগের নেতাদেরকে যেন দলে জায়গা দেওয়া হয় এখন কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ তো ফেসিস্ট আওয়ামী তো স্বৈরাচার আওয়ামী তো খারাপ না তিনি বলছেন যে আওয়ামী লীগ কিন্তু যারা নিরীহ দুষ্ট না এমনকি তাদের বিরুদ্ধে মামলা নাই সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড নাই তাদের কাছে টেনে নেওয়া মানে কাছে টেনে জায়গা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সভাপতি তার এই বক্তব্য স্বাভাবিকভাবে খুবই এটা ভাইরাল হয়ে গেছে কেউ কেউ প্রশংসা করছেন কেউ কেউ সমালোচনা করছেন অনেকেই মন্তব্য করছেন বিএনপির নেতা হয়ে আওয়ামী লীগকে জায়গা দেওয়াটা কি রাজনৈতিক দুর্বলতার প্রকাশ আবার কেউ বলছেন মানবিক দৃষ্টিভঙ্গি ভালো কিন্তু বাস্তব রাজনীতিতে এটি বিভ্রান্তি তৈরি করতে পারে গেল অক্টোবর রাতে সদর উপজেলার জামালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজিত এক বর্ধিত সভা এবং নির্বাচনী আলোচনায় ইউনিয়ন বিএনপি নেতাদের এমন আপনার তিনি আহ্বান জানিয়েছেন তিনি বলছেন আজকে আওয়ামী লীগ নাই তাদের রাজনীতি করার সুযোগ নাই অনেকে আছেন যারা আওয়ামী লীগের সম্পৃক্ত ছিল কিন্তু অন্যান্য নেতাদের মতন খারাপ বা দুষ্ট ছিল না আপনারা তাদের সবাইকে কাছে টেনে নেবেন না হলে তারা যাবে কোথায় তাদের যাওয়ার একটা জায়গা তো দিতে হবে তারই প্রস্তাব একদিকে প্রশংসনীয় কিন্তু এটাতে ভেজাল আছে প্রশংসার জায়গা কোনটা এটা উদার দৃষ্টিভঙ্গির একটা জায়গা আসছে যে হ্যাঁ বিএনপির সময় আওয়ামী লীগের সময় সব বিএনপি নেতারা কি মামলা খেয়ে জেলে গেছে যায় নাই তো বিএনপির বহুত নেতাই দেশে ব্যবসা বাণিজ্য করছে আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রাখছে কারা যাদের বিরুদ্ধে সন্ত্রাসী মামলা ছিল না গুন্ডামি করছে না চাঁদাবাজি করছে না এই লেভেলের বিএনপির বহু মানুষ বাংলাদেশে ছিল রাজনীতি করছে তারা দলও করছে তাদের চালাইছে তবে যারা কর্মকাণ্ড সরকারের জন্য হুমকি হয়ে যেত বা লোকালি রাজনৈতিক ভাবে মনে হইতো যে একটা ক্যারেক্টার ক্রিয়েট হয়ে গেছে দেন হয়তো পলিটিক্যাল বাটে পড়ছে তো এখন যেহেতু আওয়ামী লীগ নাই তো এই ভোটাররা কোথায় যাবে স্বাভাবিকভাবে তাদের ভোটটা তো দরকার উনি যে এই কথাগুলা বলছেন এটার পজিটিভ টার্গেট হচ্ছে ভোট যে এরকম কথা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে পছন্দ করতেছে যে হ্যাঁ আওয়ামী করছে ভাই এদেশের দেশের রাজনীতি সবাই করছে সবাই তো আর অন্যায় করে নাই সবাই তো আর অপরাধ করে নাই আর যদি সবাইকে এক ক্যাটাগরিতে ফালানো হয় তাহলে কি আসলে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটতে পারত আওয়ামী লীগের একটা অংশ তো তখন নীরব ছিল কারা যারা মনে করতো যে না সরকারে আমার দল আছে ঠিক আছে কিন্তু তারা যা করতেছে অধিকাংশ অন্যায় হচ্ছে অত্যাচার হচ্ছে এগুলাকে বৈধতা দেওয়া হচ্ছে ছাড়পত্র দেওয়া হচ্ছে এমন দল তো আমরা চাই নাই কিন্তু তাদের কথার ভ্যালু নাই এই জন্য হয়েছে কি যখনই জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে দলের নেতাকর্মীরা অনেকে মাঠে ছিল না বা এটার পক্ষে তারা দাঁড়ায় নাই তারা মনে করছে যে না দরকার আছে একবার পতনের ওই জায়গা থেকে কিন্তু হয়েছে তার মানে এই ভোটার গুলা যারা আছে তাদের তো ভোটের ভ্যালু আছে তারা তো ভোট দিবে আবার আওয়ামী লীগের ভোট নিয়ে উপরে উপরে রাজনৈতিক নেতারা মুখে মুখে যাই বলুক তলে তলে কিন্তু আওয়ামী লীগের ভোট সবারই দরকার কারণ ক্ষমতা তো সবারই দরকার সবাই ক্ষমতায় যাইতে চায় তো সেই ক্ষেত্রে নানান পারসেপশন থেকে তিনি এটা বলছেন এবার আছেন নেগেটিভ দিকটা কি আছে নেগেটিভ দিকটা আছে ওনার বক্তব্যটা যদি এমন হয় যে ভোটারদেরকে কাছে টাইনে নেওয়ার তাহলে এটা হচ্ছে একরকম আর দলে জায়গা দেওয়ার এটা হচ্ছে দুই রকম দলে জায়গা মানে কি আওয়ামী লীগ যারা করছে এত বছর তাদের মধ্যে থেকে ভালো মানুষই আপনার বিএনপির কমিটিতে নিয়ে আসলেন তো বিএনপির যারা দীর্ঘদিন রাজনীতি করছে আওয়ামী লীগের পতনের একটা কারণ কিন্তু এরকমও ছিল যে এখানে দলের মধ্যে অনেক হাইব্রিড ঢুকছিল কারণ কি টাকা ছিল কমিটিতে ঢুকার সুযোগ হয়েছে প্রভাব আছে সবকিছু মিলে কমিটিতে যেমনি যেমনি হোক ঢুকা ঢুকে গেছে আবার অনেকে গুপ্ত রাজনীতি করছে তাদেরকে প্রকাশ করার বা ফাইন্ড আউট করার সুযোগ ছিল না এখন বিএনপিতে যদি ধরেন এরকম ভাবে ঢুকে তো বিএনপি যারা নেতা কর্মী আছে দলের পদ পদবি সবাই চায় এখন সেখানে দেখা গেল যে আওয়ামী লীগের একজন ভালো মানুষই কিন্তু তাকে যখন একটা পদ দিবে বিএনপি নেতা কর্মী তাদের মন খারাপ হয়ে যাবে যে ভাই দেখো এত বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করে এত কিছু হইলো বা প্রকাশ অনেক কিছু করতে পারলাম না এখন সুদিনের সময় প্রভাব প্রতিপত্তি বা ভোটের রাজনীতির কারণে দলের মধ্যে এরকম দুই নেতাকর্মী ঢুকে গেছে তারা এসব পথ পদবি পাইছে তাহলে তো আমাদের রাজনীতিটা শেষ এটাতে কিন্তু আভ্যন্তরীণ গোসা বা রিয়েকশন হবে এখন তিনি যদি বলে থাকেন যে ভোটার হিসাবে জায়গা দেওয়া হয়রানি না করা মিথ্যা মামলা না দেওয়া এটা একরকম বাট দলের মধ্যে জায়গা দেওয়া এটা কোথাও না কোথাও বিএনপির রাজনীতিতে প্রভাব ফেলবে আপনি এটা স্বীকার করতে হবে এখন দেখা যাক কি হয় ভালো থাকুন